আমি নিজের নামের পোস্টার নিজে মেরেছি অন্ধকারে। বিজেপির লোক কোথায় ছিল অন্ধকারে?
অন্ধকারে কেন মারার দরকার পড়লো?
বা নিজে তো হাস্যকর বিষয় না, বক্তা শমীক ভট্টাচার্য সেই পোস্টার যদি লাগায়, অনেকজন বক্তার মধ্যে আমার নাম আছে।
আচ্ছা, কেউ ক্যামেরায় ছবি তুলে নিলেই মুশকিল।
তো একজন আমাদের জ্যোতিদা ছিল, জ্যোতিদা মারা গেছেন, জ্যোতিদার হাত ধরে আমি রাজনীতি শিখেছি।
হুম হুম
তা আমি আর জ্যোতিদা একদিন রাত্রিবেলা পোস্টার মারতে বেরিয়েছি, অনেকজন বক্তার মধ্যে ছজনের মধ্যে আমারও নাম আছে।
হ্যাঁ। আচ্ছা।
এবার এর মধ্যে হয়েছে কি, হাতে একটা জ্যোতিদার এ ছিল, ওই আঠার বালতি ছিল। এবার কুকুর তাড়া করে প্রচুর কুকুর নিয়ে চিৎকার করতে শুরু করেছে। তারপরে লোকজন এসে গেছে, হাওড়া পুরোনো পাড়া, এসে তারপরে আমারই একটা বন্ধু, সে তো কমরেড, সে বললো, আরে ছোটবেলার বন্ধু, একদম ওয়ান থেকে পড়ছি, অপদার্থ, তোর কোনো একটা সেন্স নেই, তুই নিজের নামের পোস্টার নিজে করছিস, বলতিস আমরা ব্যবস্থা করে দিতাম, মেরে দিতাম, এটা করতে গেছিস কেন?
আচ্ছা। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তাই যাই হোক, এরকম ঘটনা ঘটেছে।
হুম।